এসআইআর আতঙ্কে কোচবিহারে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সাফিউল হক, যার বয়স আনুমানিক চুয়াল্লিশ বছর। বাড়ি কোচবিহারের উত্তর বিধানসভার ঢাংঢিংগুড়ি এলাকায়। বিজেপি নেতার নিখোঁজ হওয়া নিয়ে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে সিতাই ব্লকের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের শিলদুয়ার গ্রামে। পরবর্তীতে জানা যায়, নিখোঁজ বিজেপি নেতা সুকুমার বর্মনকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে নিষিদ্ধ ফেন্সিডিল। শুক্রবার দুপুর বারোটা নাগাদ সাহেবগঞ্জ থানার পুলিশ এ বিষয়ে তথ্য নিশ্চিত করে। মুদিখানা দোকানের আড়ালে মাদক কারবার, পুলিশের অভিযানে উদ্ধার মাদকদ্রব্য সহ নগদ লক্ষাধিক টাকা। ঘটনাটি ঘটেছে নকশালবাড়ির খালপাড়া এলাকায়। ধৃতকে শুক্রবার শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। একনায়কতন্ত্র চালানোর অভিযোগে এবারে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘেরাও করলেন অধ্যাপকেরা। ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার মৃত্যু হয়েছে বাবার। সেই শোক সামলে শুক্রবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হাজির হলেন শোক সন্তপ্ত পরীক্ষার্থী। বাবার স্বপ্ন পূরণ করতে এদিন পরীক্ষা কেন্দ্রে হাজির বলে জানান শোক সন্তপ্ত ওই পরীক্ষার্থী।